আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের welcome করছি আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে সকাল সকাল নাস্তা করার পর দুপুরের রান্নার প্রিপারেশন চলছিল। এখানে আজকে সিম্পল একটা রান্না হবে, ভুনা খিচুড়ি আর মুরগির মাংস। এগুলা কেটে নিয়ে এখন কিছু কাঁচা বাজার আনা হয়েছিল, এগুলা গুছায় নেওয়া হচ্ছে। সব কিছু আমি গুছিয়ে ফ্রিজে রেখে দেবো, এই জন্য একটু বের করে রাখছিলাম। তারপরে পানি শুকিয়ে গেলে মুছে ভালো করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। এখানে ছিল কালো বেগুন, টমেটো, তারপর ছিল লেবু, শসা, তারপর ছিল কাঁচামরিচ, সব কিছু আমি, তারপর ছিল করলা। এগুলো আমি আলাদা আলাদা করে উঠিয়ে রাখবো, বাজারের প্যাকেটগুলো থেকে নামিয়ে রাখছিলাম। আর তারপরে চলে গেলাম রান্নাতে। এখন মুরগির মাংস রান্না করে নিব। সিম্পল রান্না, সবাই যেরকম রান্না করি সেরকমভাবেই রান্না করে নিব। এখানে গরম মশলা, সাথে একটু আস্ত গোলমরিচ দিয়ে দিয়েছি। এগুলো ওর সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। একটু লাল লাল হয়ে ভেজে আসার পরে তারপরে এখানে দিয়ে দিব আদা, রসুন, জিরার পেস্ট। এক এক করে সব কিছু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর একটু পানি দিয়ে এক এক করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে দিব। দিয়ে দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নিব। আমি এমন একটা জায়গায় থাকি যেখানে রাত্রে আমি যদি তিনটা বাজে ভয়েস দিই সেখানেও নয়েজ থাকবে, দুপুরে ঘুমের টাইমে যদি ভয়েস দিই সেখানেও নয়েজ থাকবে। তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। তারপর এখানে সব কিছু দেওয়ার পরে আমি ভালো করে মাংসের মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যখন একটু তেল তেল বের হয়ে আসবে কষানোর পরে মশলা, তখন সেখানে আমি এক এক করে চিকেন দিয়ে দেবো। এই যে কি সুন্দর একটা কালার এসেছে, উপরে তেলও ভেসে এসেছে। এখন আমি চিকেনগুলো ভালো করে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমার কাছে ভুনা খিচুড়ির সাথে চিকেনটাই বেশি ভালো লাগে। আমাদের শুক্রবারের রুটিন ছিল, যখন আমার বাবুর বাবা দেশে ছিল তখন আমাদের মাস্ট শুক্রবারে একদম পাতলা খিচুড়ি আর গরুর মাংস, এটা হতেই হবে, এটার কোনো ব্যতিক্রম নাই। কিন্তু উনি দেশের বাহিরে চলে যাওয়ার পর থেকে আমার শাশুড়ি আর ছেলের সঙ্গে পাতলা খিচুড়ি আর গরুর মাংস শুক্রবার দিন অন্তত পক্ষে খায় না।
যাই হোক, আজকে আমার মনে হলো যে একটু ভুনা খিচুড়ি রান্না করি আর একটু মুরগির মাংস রান্না করে ঝোল ঝোল করে খেতে ভালো লাগবে। এই যে আলু দিব আমি সাথে একটু, কারণ আমার বাবু আলু খেতে পছন্দ করে। সাথে একটু কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কাঁচামরিচের কিন্তু অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আছে। এই যে মুরগির মাংসটা আমার রান্না শেষ। এখানে উপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে আমি আরেক সাইডে ভুনা খিচুড়ির প্রিপারেশন নিচ্ছিলাম। এই যে ভুনা খিচুড়ির জন্য পেঁয়াজ, গরম মশলা, তারপরে কাঁচামরিচ এগুলো আমি দিয়ে আদা রসুন দিয়ে ভালো করে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর আগে থেকেই আমি পোলার চাল, মুগ ডাল, মসুরি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি পানি ঝরতে রেখে দিয়েছি। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিব আমি সব কিছু। দিয়ে দেওয়ার পর ভাজা ভাজা করে একদম ভালো করে ভাজা ভাজা করে তারপর পানি দিতে হবে, তাহলে খিচুড়িটা অনেক ঝরঝরে হয়। এই যে এখন যেইটুক পরিমাণে আমি নিয়েছি তার চেয়ে ডাবল পরিমাণে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিলে আসলে খিচুড়িটা নরম হয়ে যাওয়ার চান্স থাকে না। এই যে ফুটে এই পর্যায়ে আসার পর আমি একটা তাওয়ার উপরে আস্তে জাল দিয়ে এটা কিছুক্ষণ বসিয়ে রাখবো।
এটা কি?
এটা কি?
টমেটো।
এখানে আমার সোনামণি কথা বলছিল
এটা?
এটা শসা।
যে একটা টমেটো, কোনটা শসা,
এটা
এটা লেবু।
কোনটা লেবু, এগুলো আমাকে
কি?
লেবু।
চেনাচ্ছিল। আমি আসলে চিনি না তো, তাই।
তুমি সালাদ।
এই পর্যায়ে আমি এটা পোলাওটা একটু নেড়ে দিব যাতে উপরের সবগুলো ফুটে যায়। এখানে শসা সব কিছু আমি সালাদের জন্য কেটে নিয়েছি, মাখিনি, আগে আগে মেখে রাখলে পানি উঠে যায়, খাওয়ার সময় মেখে নিয়েছি। এই যে বাচ্চাদের খাবারটা একটু যদি সাজিয়ে গুছিয়ে নেওয়া যায় তাহলে বাচ্চারা খেতে একটু আগ্রহ করে আর কি। এই যে আমার বাচ্চাকে আমি এখন খাইয়ে নিব। Thanks for watching. Allah হাফেজ।